মার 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 মার।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
এ বাবা, আমি একজন টিচার মানুষ বাবা, তোমরা কি করছো বাবা এভাবে?
আমি গেম খেলতেছি।
তোমরা গেম খেলতেছ?
হ্যাঁ।
ও, আমি তো দেখতেছি তোমরা সকাল থেকে দুপুর পর্যন্ত এইখানে শুধু এই যে গেম খেলছো, খারাপ জিনিস দেখতেছো মোবাইলে। তো বাবা তোমরা শোনো, যারা এভাবে খারাপ জিনিস দেখে মোবাইলে, তারা হয় কি জানো? তাদের ঠিকানা কোথায় হয়? তারা ছিনতাইকারী হয়, তারা হাইজাকার হয়, তাদের শেষ ঠিকানা হয় জেলখানা। তো এগুলো বাবা করা যাবে না। এই মোবাইলেও ভালো জিনিস শেখা যায়, মোবাইলেও ভালো দিক আছে। এই মোবাইলে তোমরা করবে কি জানো?
কি?
তোমরা অঙ্ক সার্চ দিবে,
কি বলেন?
হ্যাঁ।
ইংরেজি সার্চ দিবে, হাদিস শিক্ষা করার জন্য সার্চ দিবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
দিলে এই ভালো জিনিসগুলো তোমরা শিখতে পারবে। ভালো জিনিসগুলো যদি তোমরা শিখতে পারো, তাহলে তোমরা কি হবে জানো?
হ্যাঁ বলেন।
তোমরা ভালো একজন শিক্ষক হবে, ভালো একজন ডাক্তার হবে, ভালো একজন ইঞ্জিনিয়ার হবে, ভালো একজন মাওলানা হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন তোমরা ভালোভাবে জীবন যাপন করতে পারবে। এজন্য তোমরা এ সকল বাদ দিয়ে ভালো জিনিস শিখো। ভালো জিনিস শেখার জন্য একটা টিভি আছে, যেটা হলো Islam and Muslim TV 78।
কি TV?
Islam and Muslim TV 78।
Islam and Muslim TV 78।
এইখানে তোমরা যাবে, যাইয়া তোমরা ভালো ভালো জিনিসগুলো শিখবে।
হ্যাঁ।
হ্যাঁ
শিখলে তোমাদের জীবন হবে সম্মানিত, উন্নত, ভালো একজন মানুষ হবে তোমরা।
হ্যাঁ।
হ্যাঁ,
জি স্যার, ধন্যবাদ। আপনার পরামর্শটা অনেক ভালো ছিল।
ধন্যবাদ।
এই চ্যানেলটাতে তো অনেক কিছু আছে, আর নেট থেকে তো আমরা অনেক কিছু শিখতে পারি। সেই জন্য আমাদের উচিত যে আমরা ভালো কিছু দেখবো নেট থেকে। এই জন্য আমরা ইসলাম এবং মুসলিম টিভি 78 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলাম।
Islam and Muslim TV 78
Islam TV 78 আমরা সবাই সাবস্ক্রাইব করব।
আমরা সবাই করে দিয়েছি, আপনারাও করে দেন। আসসালামু আলাইকুম।
আপনারাও করে দেন। আসসালামু আলাইকুম।